তিন ম্যাচ সিরিজের শেষ টি-20তে বাংলাদেশ নারী দলকে 4 উইকেটে হারিয়েছে আয়ারল্যান্ড নারী দল। আগের দুই ম্যাচ হেরে যাওয়ায় বাংলাদেশের সামনে হোয়াইট ওয়াশ এড়ানোর সুযোগ ছিল আজ। তবে সেটি করতে ব্যর্থ হয় নিগার সুলতানা জ্যোতির দল। সোমবার 9 ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে টসে হেরে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় বাংলাদেশ। নির্ধারিত ওভার শেষে সফরকারীদের 124 রানের টার্গেট দেয় টাইগ্রেসরা। জবাবে এক বল আগেই জয়ের বন্দরে নোঙ্গর করে আইরিশ নারীরা। নির্ধারিত রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে দুর্দান্ত সূচনা পায় সফরকারীরা। দুই ওপেনার হান্টার লুইস মিলে গড়েন অর্ধশতক রানের উদ্বোধনী জুটি। দলীয় 55 রানে প্রথম উইকেটের পতন ঘটে তাদের। প্রথম Wicket পতনের পর কিছুটা খেই হারায় আইরিশরা। দলীয় স্কোরবোর্ডে আর 15 রান যোগ করতেই একে একে বিদায় নেয় আরও তিন ব্যাটার। তবে ম্যাচের শেষ ওভারের তৃতীয় থেকে পঞ্চম বলে টানা তিনটি চার মেরে জয় নিশ্চিত করেন আইরিশ ব্যাটার লরা ডেলানি। বাংলাদেশের পক্ষে 10 রানের খরচায় দুইটি Wicket তুলে নেয় রাবেয়া খান। এছাড়া একটি করে Wicket পান নাহিদা আক্তার ও জান্নাতুল ফেরদৌস। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে শারমিন আক্তার ও শোভনা মোস্তারির 71 রানের জুটিতে ভর করে 123 রানের সংগ্রহ পায় স্বাগতিকরা। দলের পক্ষে সর্বোচ্চ 45 রান আসে শোভনার ব্যাটে। আইরিশদের পক্ষে 15 রানের বিনিময়ে চারটি Wicket তুলে নেয় অর্লা পেন্ডারগ্রাস্ট।